রাখো, ইয়ামরুকুনা মিনাদ দ্বীনে কামা ইয়ামরুকু মিনাস সাহমে ওয়ার রামিয়াতে, তীর যেইভাবে ধনুক থেকে বাহির হয়ে গিয়েছে, এই সমস্ত পাগড়িওয়ালারাও দ্বীন থেকে বাহির হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। জামাত বলছে, এই নামটা কোথা থেকে আসলো, কে দিলেন? তাহলে আসেন শুনে নেই, তার একটা লম্বা ইতিহাস। মক্কা যখন বিজয় হলো, হুনাইনের যুদ্ধ, হুনাইনের যুদ্ধের পরে মুসলমানেরা অসংখ্য অগণিত সম্পদ অর্জন করলেন। অর্থাৎ যুদ্ধে যদি কাফেররা হেরে যায়, যত সম্পদ আপনি পাবেন সবাই আপনার। মুসলমান যেই সমস্ত সৈন্যরা যুদ্ধেতে অংশগ্রহণ করবেন, সবই উনাদের হয়ে যায়। যখন হুনাইনের যুদ্ধে জয়লাভ করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের পরে প্রত্যেককে ইনসাফের সহিত, ইনসাফের সহিত যার যা প্রয়োজন সম্পদ বেটে দিচ্ছেন। একজন সেনাপতি যতটুকু সম্পদ পাবেন, সাধারণ সৈন্য কিন্তু ততটুকু সম্পদ পাবেন না। কারণ একজন সেনাপতি সমস্ত সৈন্যবাহিনী নির্দেশ দেন। উনি যদি বলেন সেখানে যাও যুদ্ধ করো, সৈনিক দ্বারা যুদ্ধ করতে হবে। উনি যদি বলেন যুদ্ধ বন্ধ, সৈনিক দ্বারা যুদ্ধ বন্ধ করতে হবে। মানে একজন সেনাবাহিনীর আদেশে সমস্ত কিছু চলে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুদ্ধের মধ্যে একদম মেপে মেপে ইনসাফের সহিত সমস্ত মানুষকে ওই সম্পদগুলা বেটে বেটে দিচ্ছেন। এই সময় দক্ষিণ আরবের একজন ব্যক্তি, ইতিহাসের কিতাবের মধ্যে তার নাম এসেছে জুল খুয়াইসারা আত-তামিমি, সম্পদের লোভে বলে উঠল, ইয়া মুহাম্মদ ই'দিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ন্যায় বিচার করুন। বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলেন তো, এই পৃথিবীর মধ্যে ন্যায় বিচারের ধারক এবং বাহক হিসাবে যিনি এসেছেন, উনার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কেউ যদি এসে বলে, ইয়া মুহাম্মদ ই'দিল, হে মুহাম্মদ আপনি ন্যায় বিচার করুন, তাহলে কি হবে? কেন বলেছে? সম্পদের লোভে। দেখেন, দুনিয়ার মধ্যে যত ফেরকা সৃষ্টি হয়েছে, সব কিন্তু সম্পদের লোভে, টাকার লোভে। একটু পরে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর ইবনে খাত্তাব তরবারি বাহির করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুকুম দেন, মুনাফিকের গর্দান থেকে মাথা আলাদা করে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর, থেমে যাও। আল্লাহর বান্দা এই কথা বলে অহংকার দেখিয়ে আল্লাহর নবীকে পিছন দিয়ে মজলিস ত্যাগ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, উমর, শুনে নাও, তাদের একটি দল ভবিষ্যতে হবে। জুল খুয়াইসারা আত-তামিমি যেই আকীদা বিশ্বাস করে, ভবিষ্যতে তাদের একটি দল হবে হুবহু সেই আকীদা বিশ্বাস করবে। উমর ইবনে খাত্তাব, শুনে রাখো, তাদের নামাজের কাছে তোমরা তোমাদের নামাজকে তুচ্ছ মনে করবে, তাদের সেজদার কাছে তোমরা তোমাদের সেজদাকে তুচ্ছ মনে করবে, তাদের লেবাসের কাছে তোমরা তোমাদের লেবাসকে তুচ্ছ মনে করবে, তাদের সেজদার কাছে তোমরা তোমাদের সেজদাকে তুচ্ছ মনে করবে।
কালামুহুম কা কালামুহুল আম্বিয়া, সুরাতুহুম কা সুরাতুহুল মালাইকা। তাদের কথাবার্তা হবে নবীদের কথাবার্তার মতো, তাদের সুরত হবে ফেরেশতাদের মতো। হে আমার সাহাবী, এই সমস্ত রং ঢং দেখে ভুলে যাও না, শুনে রাখো, ইয়ামরুকুনা মিনাদ দ্বীনে কামা ইয়ামরুকু মিনাস সাহমে ওয়ার রামিয়াতে। তীর যেইভাবে ধনুক থেকে বাহির হয়ে গিয়েছে, এই সমস্ত পাগড়িওয়ালারাও দিন থেকে বাহির হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী ওই সময় ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভবিষ্যতে তাদের একটি দল হবে যারা আমাকে মানবে না, তোমাদেরকেও মানবে না। আল্লাহর নবীর এই ভবিষ্যৎবাণী ফলেছিল আল্লাহর নবীর ইন্তেকালের 25 থেকে 26 বছর পরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় ছিলেন, সিফফিনের যুদ্ধের পরে 1200 মানুষ একত্রিত হয়ে একটি দল তৈরি করেছিল। এই দলটার নাম ইতিহাসবিদরা লিখেছেন খারেজি। দেখেন, এই যেই দল তৈরি হয়েছে কখন? সাহাবীদের আমলে, যখন সাহাবীরা ছিলেন, এই দল তখন তৈরি হয়েছে, তাদের নাম হচ্ছে খারেজি। তাদের আকীদা কি? হুবহু জুল খুয়াইসারা তামিমি যেই আকীদা বিশ্বাস করত, তারাও সেই আকীদা।